আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, পবিত্র জুমাবার, সবাইকে জুম্মা মোবারক। যে যেখান থেকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখছেন তাদেরকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা প্রত্যেক দিন আমাদের এপিসোডটা নিয়মিতভাবে দেখেন এবং আমরাও চেষ্টা করি আপনাদের একটা কোনো সাহায্য সহযোগিতা করা যায় কিনা, এরকম কোনো কাজ দেওয়া যায় কিনা। আমাদের জন্য দোয়া করবেন, সেই সাথে আপনারাও বিভিন্ন তথ্য আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। কমেন্টসে হোক, ইমোতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেটাতে হোক দিতে চেষ্টা করবেন, তাহলে একে অপরের সাহায্য সহযোগিতাটা করা ইজিলি হবে। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে এটা জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দামটা কিছুটা উপরের দিকে আছে। সর্বনিম্ন 138 টাকা ঈশ্বরগঞ্জে আছে। এছাড়া সকল জায়গাতেই মোটামুটি 150, 55 এরকম কিন্তু কেনা বেচা হচ্ছে। আর সোনালি, টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো কিন্তু মোটামুটি 240, 25 এরকম দুইটা থেকে তিনটা রেটে কেনা বেচা হচ্ছে। আর যেটা অরিজিনাল সোনালি ক্লাসিকটা ওইটা কিন্তু আপনারা 255 টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা করতে পারবেন। অনেকেই এলাকাভিত্তিক রেটগুলো দিচ্ছেন, সেগুলো জানাবো। ব্রাউন কক 225 টাকায়, ব্রাউন লেয়ার যেটা ডিমের রিজেক্ট লেয়ার আছে এটা 270 টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। আমি কিছু উল্লেখযোগ্য এলাকাভিত্তিক রেটটা আগে বলে দিই। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 150 থেকে 55 টাকা কেজি ব্রয়লার। মাহমুদুল মুক্তাগাছা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন 171 টাকা কেজি ব্রয়লার। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 150 থেকে 55 টাকায় ব্রয়লার। ইমরান কুমিল্লা থেকে লিখেছেন 142 টাকা কেজি ব্রয়লার। হায়দার নরসিংদী থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। ফজলু ঈশ্বরগঞ্জ থেকে লিখেছেন 138 থেকে 40 টাকা কেজি ব্রয়লার। আপনারা বিভিন্ন এলাকার রেটটা শুই না মোটামুটি কিন্তু একটা আন্দাজ করছেন যে আশেপাশে অঞ্চলগুলো একই রেটে কেনা বেচা হবে এরকম না, এক একটা অঞ্চলের জন্য এক একবার রেটগুলো প্রযোজ্য হয়ে থাকে। সেজন্য আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করেন। যেহেতু শুক্রবার আজকে হ্যাচিং বন্ধ আছে, সকল কোম্পানির হ্যাচিং বন্ধ, যাদের বাচ্চা গতকালকে কেনা বেচা হয়নি তারা আজকে কেনা বেচাটা করতে পারবে। তো আমাদের কাছেও বাচ্চা নাই, ব্রয়লার কোম্পানির গায়ে মানে কাছেও আজকে বাচ্চা নাই। যখন আসবে ইনশাল্লাহ রেটগুলো দিতে চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।